মানুষের জীবন এমন এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষের জীবনকে একবারে থমকে দেয়। আমার জীবন দিয়েও এমন কিছু ঘটনা বয়ে গেছে যে জীবনটাকে মনে হচ্ছে যে কোথায় যেন থেমে গেছি, সেখান থেকে আর উঠতে পারছি না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। প্রায় দীর্ঘ এক মাস পরে নতুন করে কোনো বড় ভিডিও ছাড়ছি। যেহেতু ফেসবুকে কাজ করছি, তো ফেসবুক প্রতিদিনই আমাকে একটা অ্যালার্ম বাজিয়ে দেয়, যেহেতু বড় ভিডিও দিচ্ছি না তার জন্য ওদের নোটিফিকেশান চলে আসছে। তো অনেক দিন লেট করার পর ভাবলাম এই ভিডিওটা আজকে একটু দিই, কারণ ভিডিও দেওয়ার মতন মন মানসিকতা এখন আর আমার মধ্যে নাই। সত্যি কথা, অনেক ভিডিও করা আছে কিন্তু ভালো লাগে না দেওয়ার, ওরকম কোনো মন মানসিকতা জেগে ওঠে না। কিন্তু কি করব, যেহেতু কাজ করছি সে প্ল্যাটফর্মে বজায় থাকার জন্য বা টিকে থাকার জন্য হয়তো এমন কিছু ভিডিও মাঝে মাঝে দেওয়া লাগে। যেমন কিছুদিন রিলস দিয়েছি, হয়তো দুই দিন একদিন পর পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রিলস দিয়েছি। তো আসলে কি মানে কি বলবো, আমরা মানে এমন একটা পর্যায়ে এখন আছি, না পারছি মানে সময়ের সাথে তাল মিলিয়ে বাঁচতে, না পারছি এক জায়গায় চুপচাপ বসে থাকতে। কারণ খুব এর আগের ভিডিওতেও বলেছিলাম যে খুব কাছের কাউকে ওরকম করে হারাইনি, তো তাই হয়তো হারানোর বেদনাটা একটু বেশি। কারণ হারানোর যদি ওরকম থাকতো তাহলে অবশ্যই মানে ওইভাবে আমরা প্রস্তুত থাকতাম, কিন্তু মানসিকভাবে একেবারে আমরা প্রস্তুত ছিলাম না। বা এখনও ভাবতে গেলে খুবই খারাপ লাগে যে সবই আছে পড়ে, বাবাই নেই, শুধু তার জন্য এত কিছু, এত আয়োজন, অথচ সেই নেই। তো এর মধ্যে আমার বাবার হচ্ছে আমি যে তার ক্রিয়াকর্ম, যে শ্রাদ্ধ আত্মার শান্তির জন্য যেটা সেটা করেছি, ভাইয়েরটা ভাই 11 দিনে শেষ করেছে, তারপর যা যা রিচুয়াল আছে সেগুলো সব করেছি। তো তারপরও কেন যেন প্রায় মাসখানেক হয়ে আসবে, মাস হয়নি, আরও 8 দিনের মতন বাকি আছে, কিন্তু মনকে আসলে মানাতে পারছি না। জানি না কতদিনে এই হয়তো জায়গাটার শূন্যতা কখনোই শেষ হবে না, কিন্তু মানসিকভাবে যে একটা প্রস্তুত বা ওভারকাম হওয়া, সেটাও যে কতদিন লাগবে বুঝে উঠতে পারছি না। বললামই তো যে এর আগে কখনো এরকম ধাক্কা খাইনি। তো আসলে এরকম ধাক্কা বলতে গেলে বাবা মা তো মানুষের একবারই হারায় নাকি, কিন্তু তবুও খুব কাছের, যেমন আমার ঠাকুমা দাদু মারা গেছে, তখন ছোট ছিলাম, বুঝতে পারিনি অত। দিদা দাদু ইন্ডিয়া থাকে, তারা এখনও ভালো আছে, তাদেরকে ভালো রাখুক ঈশ্বর, সেটাই বলি। যার বাবা মা যেরকম আছে সবাই সুস্থ থাকুক, কারণ বাবা মা হারানোর বেদনাটা যে কতটা, যে না হারিয়েছে সে বুঝতে পারে না। তো যাই হোক, বারবার সে একই কথা, হয়তো আমার আগামী কিছু ভিডিও হয়তো সে একই কথাই নিয়ে আসবে, কারণ ভোলাটা আসলে খুবই মুশকিল এই বিষয়গুলো। মানে আমাদের মধ্যে যারা তাদের কিছু গেট আপ চেঞ্জ হয়ে যায়। যেমন আমার ভাইকে দেখেছেন, সে কিছু গেট আপ তার চেঞ্জ এই ভিডিওতে দেখেছেন। তারপর হচ্ছে আমার মায়ের পুরো গেট আপটাই চেঞ্জ। তো এগুলো যখন চোখের সামনে আসবে তখন অটোমেটিক্যালি বারবার সে একই কথাই মনে পড়বে, একই কথাই আসবে। তো যাই হোক, সবাই আমার জন্য বা আমার পরিবারের জন্য, আমার বাবা মায়ের জন্য এবং বাবা বলে ফেললাম, হ্যাঁ বাবার জন্য আশীর্বাদ করবেন, সে যেখানে আছে সেখানে যেন সে ভালো থাকে। কিন্তু আমার মা যেন এই ব্যথা থেকে, বেদনা থেকে সে একটু হলেও নিজেকে সামাল দিতে পারে, কারণ এই মুহূর্তে আমার মা যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমরা টিকে থাকতে পারবো না। এটা আসলে এই কষ্ট বলার মতন না। তো যাই হোক, আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা এই ব্যথা থেকে কিছুটা হলেও নিজেদেরকে একটু হলেও মানসিকভাবে প্রস্তুত করতে পারি। তো এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও যার যার জায়গা থেকে সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। Tata, bye bye.